আমরা ফার্স্টে আসি আমাদের GradBirds ওয়েবসাইটে। যখন আপনারা যাবেন তখন আমাদের সমস্ত কোর্সেসগুলো আপনারা দেখতে পারবেন। তার মধ্যে আমাদের IELTS based দুইটা কোর্স আছে, একটা হচ্ছে রিডিং রাইটিং এর ক্র্যাশ কোর্স, আর একটা হচ্ছে IELTS 7+ master course, যেটাতে কিনা আমরা IELTS এর সমস্ত মডিউলগুলো নিয়ে আলোচনা করব আর আপনাদের কিভাবে ইংলিশ ইমপ্রুভ হয় সেটা নিয়ে আমরা কাজ করব। আর IELTS reading and writing crash course আছে তাদের জন্য যারা কিনা বাসায় বসে IELTS এর এতদিন ইউটিউব দেখে দেখে প্রিপারেশন নিয়েছিলেন, অথবা কোনো কোচিংয়ে ছিলেন, অথবা আগে IELTS exam দিয়ে ভালো ব্যান্ড স্কোর করতে পারেন নাই, তারা মেইনলি তো প্রবলেম ফেস করেন রিডিং অ্যান্ড রাইটিংয়ে। সো তাদের জন্য রিডিং অ্যান্ড রাইটিংয়ের এই প্রবলেম সলভিং একটা মানে উদ্ধার করার মতো একটা কোর্স নিয়ে এসেছি। আশা করি এটা খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য। প্লাস হচ্ছে এটা শুধু রিডিং রাইটিংই যে আপনাদের জন্য এরকম হবে তা না, আপনারা এই এক মাসের যে রিডিং রাইটিং এর ক্র্যাশ কোর্সটা সেটাতে আপনাদেরকে আমরা লিসেনিং এবং স্পিকিং এর জন্য এই এক মাসে কিভাবে প্র্যাকটিস করবেন সে বিষয়ে একটা গাইডলাইন দিয়ে দেবো। প্লাস আপনাদের একটা Free mock test থাকবে। আমাদের এই রিডিং রাইটিং এর ক্র্যাশ কোর্সে একটা Free mock test থাকবে। আর আপনারা রিডিং রাইটিং এর ফুল কোর্সটা তো পাবেনই, আমাদের রেকর্ডেড ভিডিওগুলোও পাবেন। আজকে ধরেন লাইভ ক্লাস হয়ে গেল, আপনার রেকর্ডেড ভিডিও পাবেন, সাথে সাথে অ্যাসাইনমেন্টস থাকবে, সেগুলো কমপ্লিট করলে আপনাদের ইংলিশের প্রফিসিয়েন্সিটাও বেড়ে যাবে। আর IELTS master কোর্সটায় সেখানে আমরা টোটাল সমস্ত মডিউলগুলো নিয়ে আলোচনা করব। এখন আসি আমরা আসলে আপনাদেরকে কি কি দিচ্ছি। আমাদের IELTS এর কোর্সটাতে এরকম দেখবেন যে 17টা অ্যাসাইনমেন্টস আছে। এই ডকুমেন্টসটা আমরা আমাদের যে কোনো কোর্সে আপনারা জয়েন করেন, এই দুটোর মধ্যে আমরা এই ডকুমেন্টটা আপনাদেরকে দিব। সেখানে আপনাদের কি কি বই কিনতে হবে, বর্তমানে তো 20 বের হয়ে গেছে। Cambridge এর Practice বুক 10 to 20, এইটা আপনাদের দরকার হবে যারা ফুল কোর্স করবেন। আর যারা যারা শর্ট কোর্স করবেন তাদের জন্য একটু কম বই হলেই হবে। আর এক্সেস হচ্ছে প্র্যাকটিস টেস্ট ক্লাস 3, এই বইটা লাগবে। আর প্রিয়নপ্রীত কর মেকার, একজন ইন্ডিয়ান রাইটার, ওনার গ্রাফ, এসে অ্যান্ড স্পিকিং এর এই তিনটা বই আপনাদের দরকার হবে। আর Cambridge অফিসিয়াল গাইডটা যদি পারেন কিনেন, নইলে দরকার নেই। আর আমরা কি কি ম্যাটেরিয়ালস আপনাকে দিব, সেটা হচ্ছে লিসেনিং এর কিছু ওয়ার্ড লিস্ট, কমন কিছু ওয়ার্ড লিস্ট, যেখান থেকে আপনার লিসেনিং এর ম্যাক্সিমাম অ্যান্সারগুলো আসে। ধরেন 40টা কোশ্চেন, 40টা কোশ্চেনের মধ্যে ম্যাক্সিমাম ওয়ার্ডই দেখবেন এই লিস্টের মধ্যে আছে। কেন এই ওয়ার্ড লিস্টটা আমরা এখানে এই লিসেনিং এর যে ভোকাবুলারির যে ওয়ার্ড লিস্টটা, এই পিডিএফটা আপনাদেরকে আমরা দিব। কেন এটা আমরা দিই? কারণ আমাদের একটা বড় সমস্যা হয়, সেটা হচ্ছে বানান ভুল যায়। আমরা দেখা যায় যে মানে ওয়ার্ডটাকে শুনছি ভালো করে, কিন্তু বানান ভুল করার কারণে এই অ্যান্সারটা আমার হচ্ছে না, ভুল হয়ে যাচ্ছে। আমার একটা প্রবলেম হয়েছিল, আমি যখন IELTS exam দিয়েছিলাম তখন হরমোন বানান নিয়ে আমার সমস্যা হয়ে গেছিল। অথচ আমি পুরো অনার্স লাইফে প্ল্যান্ট হরমোন নিয়ে অনেক পড়াশোনা করছি। তো এই হরমোন বানানের লাস্টে যে ই আছে সেটা নিয়ে আমি এত কনফিউশনে ছিলাম যে আমি পরে শেষ পর্যন্ত আমি জানি যে হরমোন বানানে ই আছে, কিন্তু এত প্রেশার ওখানে ফিল করছিলাম যে আমি হরমোন বানানে ই লেখি নাই আর। পরে আমি তো ঠিকই চেক করছি, পরে এসেছে না হরমোন বানানে লাস্টে একটা ই আছে। তো এই বানানটা আমার ভুল হতো না যদি আমি বাসায় বসে প্র্যাকটিস করতাম, বানানগুলো প্র্যাকটিস করতাম। তো এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এই IELTS এর এইখানে আমি যে লিসেনিং এ যে কমন যে ওয়ার্ডগুলো দিয়েছি, এগুলো আপনার বাসায় বসে লিখে লিখে দরকার হলে এক একটা ওয়ার্ড 10 বার করে লিখবেন, যাতে আমার লিসেনিং এ যখন এই ওয়ার্ডগুলো আসবে কোনো দিনও যেন বানান ভুল না যায়। এরপরে আমরা আপনাকে কি দিব? বেসিক গ্রামারের একটা নোট দিব। এইটা এমন না যে সে ছোটবেলার সেই গ্রামারের ডেফিনিশন পড়লাম প্লাস হচ্ছে এক্সাম্পল পড়লাম আর লিখে দিলাম, এরকম টাইপের গ্রামারের নোট নয়। এটা হচ্ছে আমাদের গ্রামার ক্লাসগুলো কেমন হয়, আমরা হচ্ছে গ্রামারের পার্টস অফ স্পিচগুলোকে চেনা শিখাই, যাতে আপনি যখন লিসেনিং এর অডিওটা শুনবেন আপনি ওয়ার্ড শুনেই যেন বুঝতে পারেন এটা কোন পার্টস অফ স্পিচ, এটা ভার্ব না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব, এটা আপনি বুঝে যাবেন। এতে অনেক লাভ হয়। যেমন নাউন অথবা প্রোনাউনের আগে অ্যাডজেক্টিভ হয়। আপনি যখন বুঝে যাবেন যে এটা অ্যাডজেক্টিভ, দেন আপনার একটা গ্যাপ আছে রিডিং এ, ধরেন রিডিং অথবা লিসেনিং একটা গ্যাপ আছে, একটা গ্যাপ, সেটার আগে একটা অ্যাডজেক্টিভ দেখলেন, তখন আপনার মাথায় ক্যাচ করবে যে না, আমার এই গ্যাপে যে অ্যান্সারটা বলবে এটা অবশ্যই একটা নাউন হবে। এই জন্য আপনার পার্টস অফ স্পিচ জানা দরকার। আমি এখানে আপনাদেরকে জানাবো যে কোনখানে পার্টস অফ স্পিচটা জানলে আপনার ইজিলি অ্যান্সার বের করতে মানে করতে পারবেন, ইজিলি অ্যান্সার বের করতে পারবেন। এরকম আমরা অনেক গ্রামারের এই নোটসগুলো এই অ্যাসাইনমেন্টের মধ্যেই থাকবে। তারপর হচ্ছে ভোকাবুলারি লিস্ট, আমরা আপনাদের জন্য একটা পিডিএফ তৈরি করেছি, এই GradBirds Vocabulary ইবুক। এটা একটা পেইড ইবুক, এটা এমনি কিনতে চাইলে তো আলাদা কিনতে, কিন্তু যারা IELTS এর কোর্সটা কিনবেন অথবা জিআরই এর কোর্স কিনবেন তাদের জন্য এই ইবুকটা ফ্রি। এটা কেন আপনাদের কাজে লাগবে? এইটাতে অক্সফোর্ড 3000 ওয়ার্ডস আছে, যেটা কিনা IELTS এর প্রিপারেশনের জন্য একদম যথেষ্ট। আপনি দেখবেন এই 3000 ওয়ার্ডস এর মধ্যে 2000 ওয়ার্ডস আপনি এমনি পারেন, সেই ছোটবেলা থেকে শিখে আসছেন। ইভেন অনেকে 2500 ওয়ার্ডেরও বেশি পারে, আর বাকি ওয়ার্ডগুলো সেই পুরো এক মাসে 2 মাসে শিখে ফেলা যায়। এটা কোনো কঠিন কিছু না। এই অক্সফোর্ড 3000 ওয়ার্ডস পারলে আপনার 90% ইংলিশ কমিউনিকেশনের জন্য যথেষ্ট। ইভেন নেটিভ স্পিকাররা 90% কমিউনিকেশনের ক্ষেত্রে অক্সফোর্ড 3000 ওয়ার্ডসই ব্যবহার করে। এই জন্য অক্সফোর্ড ইউনিভার্সিটি এই 3000 ওয়ার্ডসকে একত্র করেছে। আর সাথে যে ম্যাকবোস, গ্রেগ ম্যাট অ্যান্ড ব্যারন্সের কিছু ওয়ার্ড আমি এখানে অ্যাড করেছি।
এগুলো মেনলি জিআরই ওয়ার্ডস এবং যারা হচ্ছে আইবিএ অ্যাডমিশন প্রিপারেশন নেয় তাদের জন্য লাগে। আপনাদের জন্য IELTS এর জন্য অক্সফোর্ড 3000 ওয়ার্ডসই যথেষ্ট। এইখানে ভোকাবুলারিসের এই ইবুকটাতে আমরা word plus meaning, synonym and sentence example আমরা এখানে ইনক্লুডেড করেছি। এগুলো আপনারা এটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। বিশেষ করে আমরা বলবো না যে একদম ধরে ধরে মুখস্থ করেন, ওয়ার্ড ধরে ধরে মুখস্থ করেন। আমরা বলবো এটাকে আপনার অ্যাপ্লাই করেন। দরকার হলে এক একটা ওয়ার্ড শেখার পরে সেটা দিয়ে সেন্টেন্স তৈরি করেন এবং বলার ক্ষেত্রে সেগুলো ব্যবহার করেন। এইভাবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যদি 100টা ওয়ার্ডও শিখে যান, সেই 100টা ওয়ার্ড আপনার ইংলিশে IELTS এক্সামে কাজে লাগবে। এটা আপনাদেরকে আমরা দিব। সেকেন্ডলি, আমরা আরেকটা জিনিস আপনাদের জন্য তৈরি করতেছি, এটা আপনারা অক্টোবরের 31 তারিখের মধ্যে পেয়ে যাবেন। সেটা একটা ট্র্যাকার, সেটা হচ্ছে IELTS Preparation progress tracker. এটা আমরা আপনাদের জন্য তৈরি করতেছি। এই প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন আর এখানে আপনারা একটা করে জাস্ট পয়েন্ট অ্যাড করবেন। এই ট্র্যাকারটা আপনাকে অটোমেটিকলি দেখাবে আপনার প্রোগ্রেস কত পার্সেন্ট হয়ে গেছে। এটা কি কি কাজ করে দেখেন। একটা ক্লাস, আমাদের ফার্স্ট ক্লাসটা করলেন, একটা পয়েন্ট পেয়ে যাবেন। সেকেন্ড ক্লাস করলেন, একটা পয়েন্ট পেয়ে যাবেন। এরকম করলেন। আর যে অ্যাসাইনমেন্টসগুলো আছে, উইকে 3টা করে অ্যাসাইনমেন্টস আপনাদের থাকবে। 3টা ক্লাসের জন্য এক একটা ক্লাস যাবে একটা করে অ্যাসাইনমেন্ট, একটা ক্লাস যাবে একটা করে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে। যেমন এখানে একটা ভিডিও আছে দেখেন, হাইপার লিঙ্ক করা। এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখা শেষ করে একটা একটা পয়েন্ট দিবেন। ভিডিও 2 দেখবেন, আরেকটা পয়েন্ট দিবেন। এই যে টাস্কগুলো আমরা রেখেছি আপনাদের জন্য, এটা কেন আপনাদের কাজে লাগবে সেটা বলি। এটা আপনাদের এই কারণেই কাজে লাগবে যে আপনাদের ইংলিশ প্রফিসিয়েন্সি, ভাই তো আপনাদেরকে বললোই যে ইংলিশ প্রফিসিয়েন্সি আর IELTS এর প্রিপারেশন কিন্তু এক না। ইংলিশ প্রফিসিয়েন্সি প্রিপারেশনটা হচ্ছে আপনার ইংলিশ এক্সপোজারটা কত বেশি সেটা। ইংলিশের পরিবেশে যত বেশি থাকবেন, আপনার ভিতরের ইংলিশের প্রফিসিয়েন্সি বাড়তে থাকবে। আর আমরা সেটাই চাই, ইংলিশ প্রফিসিয়েন্সি যত বেশি থাকবে আপনার ব্যান্ড অটোমেটিকলি বাড়বে। আপনার IELTS এর Cambridge এর কোশ্চেন্সগুলো প্র্যাকটিস করা, সেটা তো আপনার IELTS এর কোশ্চেনগুলো ফেস করার জন্য। কিন্তু আপনার ব্যান্ড স্কোর ডিপেন্ড করে শুধু এই Tips and Tricks অ্যাপ্লাই করা না, শুধুমাত্র এটা না, বরং আপনার ইংলিশ প্রফিসিয়েন্সির উপরেও। সো দুইটাকে পাশাপাশি রেখে প্রিপারেশন নিতে হবে। এই প্রিপারেশনটাতে যাতে আপনারা ডিস্ট্র্যাক্টেড না হয়ে যান এবং আপনাদের প্রোগ্রেসটা যেন একটা গ্র্যাজুয়ালি বাড়তে থাকে, সেইটার কারণেই আমরা এই ট্র্যাকারটা তৈরি করতেছি।
জাস্ট কিছুদিন লাগবে, এই ট্র্যাকারটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা বাসায় বসে যখন আমাদের অ্যাসাইনমেন্টসগুলো করতে থাকবেন, প্লাস হচ্ছে Cambridge এর প্রিপারেশন নিতে থাকবেন, বইগুলো পড়তে থাকবেন, এই ট্র্যাকারে জাস্ট পয়েন্টগুলো বসাতে থাকবেন। আপনি প্রত্যেক উইকে নিজের প্রোগ্রেসটা দেখতে পারবেন। আপনার কত পার্সেন্ট প্রোগ্রেস হয়ে গেছে সেটা তো আপনারা দেখতেই পারবেন। প্লাস আপনি নিজেই ফেস করবেন। আপনি আয়নার সামনে যখন কথা বলবেন অথবা আমাদের সাথে যখন কথা বলবেন, তখন আপনারা বুঝে যাবেন যে আসলে আপনাদের প্রোগ্রেস এখন কোথায়, আপনারা কতটুকু ইমপ্রুভ করতে পারছেন, আপনারা ওটা ট্র্যাক করতে পারবেন। আরেকটা বিষয়, স্পিকিং প্র্যাকটিসের জন্য আপনাদের জন্য আমরা কি কি করতেছি। ফার্স্ট অফ অল সেটা হচ্ছে একদম স্পিকিং এক্সাম যেভাবে হয় সেভাবে প্রত্যেকেই উইকে একবার আমাদের মেন্টর আমার সাথে হোক অথবা হচ্ছে আমাদের রাইম রুবাইত ভাই হোক, এই দুজনের যে কোনো দুজনের সাথে আমাদের উইকে একদিন আপনারা সেভাবে প্র্যাকটিস করতে পারবেন। একদম এক্সামের মতো 10 মিনিট, প্রত্যেকের জন্য 10 মিনিট করে বরাদ্দ থাকবে। সেকেন্ডলি আমরা কি করি, ধরেন অ্যাসাইনমেন্ট ওয়ানের মধ্যে আমি এখানে একটা স্পিকিং টপিক সেট করেছি হোম। প্রত্যেকটা অ্যাসাইনমেন্টের মধ্যে একটা স্পিকিং টপিক আছে, আলাদা আলাদা স্পিকিং টপিক আছে। সেগুলো আমি অবশ্য এই স্পিকিং নামের এই ট্যাবের মধ্যে ইনক্লুডেড করেছি। এটা অল ইম্পর্টেন্ট স্পিকিং টপিকস। এখানে স্পিকিং এ ব্রড টপিকগুলো আছে। আমি এগুলো থেকে বেশি কমনলি কোশ্চেন্স আসে। এটার প্র্যাকটিসটা আমি কিভাবে রেখেছি সেটা বলি। সেটা হচ্ছে আপনি ধরেন আপনাকে আমরা বলবো যে অ্যাসাইনমেন্ট ওয়ানে হোম, যেহেতু হোম আছে অ্যাসাইনমেন্ট ওয়ানে, আপনাদেরকে বলবো আপনি হোম রিলেটেড 15টা সেন্টেন্স নিজে নিজে লিখবেন, নিজে ব্রেনকে ইউজ করে, কোনো কিছু দেখে না, কোনো এআই জেনারেটেড সেন্টেন্সেস না, আপনি নিজের মাথা থেকে যা আসে হোম রিলেটেড লিখবেন। এই লেখার কারণে আপনার রাইটিংয়ে হেল্প হবে। সেকেন্ডলি, এই হোম রিলেটেড যে 15টা সেন্টেন্স লিখলেন, এইটা তো এখন আপনার মাথায় তাজা, যে এখন তাজা অবস্থায় আছে যে আমি এই 15টা সেন্টেন্স এখন তৈরি করেছি। এখন এই খাতাটা সরায় রাখেন, এটা এখন আর দেখবেন না। এখন জাস্ট আপনার আয়নার সামনে দাঁড়ান অথবা আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা অন করেন। ফ্রন্ট ক্যামেরাটা অন করে জাস্ট এই হোম রিলেটেড 15টা সেন্টেন্স হোক আর যতটুকু 1 মিনিট হোক, 1.5-2 মিনিট হোক, আপনি আপনার হোম রিলেটেড আপনি জাস্ট 1-2 মিনিট কথা বলেন। এটা কি হবে? ক্যামেরার সামনে কথা বলা কিন্তু অনেক ক্যামেরা শাইনেস কাজ করে অনেকের। বা রুমে কেউ নাই, তবুও কিন্তু ক্যামেরায় কথা বলতে গেলে অনেকে লজ্জাবোধ করে। কিন্তু এই লজ্জাটা আপনার কেটে যাবে এবং এটা আপনার কোথায় কাজে লাগবে, আপনি যখন এক্সামিনারের সামনে বসবেন তখন আপনি কনফিডেন্স পাবেন কথা বলার।
তো এই কারণে আমরা অ্যাসাইনমেন্টস গুলাতে এই ব্রড টপিকগুলো রেখেছি, সেগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন এবং প্রতিদিন ক্লাস শেষে আমাদের প্রত্যেক স্টুডেন্টকে আমরা একটা করে কোশ্চেন করি এই এক এক দিনের টপিকে। যেমন অ্যাসাইনমেন্ট 1 আমাদের ফার্স্ট ক্লাসের পরে পড়েছেন, তো হোম রিলেটেড আপনারা প্র্যাকটিস করেছেন। তো সেকেন্ডলি আমাদের যখন সেকেন্ড ক্লাসে যখন অ্যাটেন্ড করলেন, সেকেন্ড ক্লাসে হোম রিলেটেড আপনাদের প্রত্যেককে আমরা শর্ট শর্ট কোশ্চেন্স করব। এই কোশ্চেন্সগুলো আপনি 3 থেকে 5টা সেন্টেন্সের মধ্যে বলবেন প্রত্যেকে। এতে আপনাদের স্পিকিং প্র্যাকটিস হচ্ছে প্রত্যেক ক্লাসেই। এতে আপনাদের স্পিকিং অনেক প্রোগ্রেস করবে। এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই যে আমি নেটিভদের কপি করতে বলি সবসময়। যখন আপনারা নেটিভ স্পিকারদেরকে ফলো করবেন, এই আমি এখানে একটা লিঙ্ক দিয়েছি এই অ্যাসাইনমেন্টের মধ্যে, আপনারা যখন আপনারা যারা কোর্সে ভর্তি হবেন তারা পাবেন। এই লিঙ্কের মধ্যে 100টা ভিডিও আছে, 100টা ভিডিও আছে এই নেটিভ স্পিকারদের যে ইংলিশ পডকাস্ট। এই পডকাস্টগুলো শুনলে একে তো আপনাদের লিসেনিং ইমপ্রুভ হবে, প্লাস হচ্ছে এদের সাথে মুখ মিলাবেন। এরা যেভাবে কথা বলতেছে ঠিক সেভাবে সেই ওয়ার্ডগুলো যেভাবে উচ্চারণ করছে সেভাবে আপনারা যখন কথা বলতে চেষ্টা করবেন তখন আপনাদের ফ্লুয়েন্সি যেমন বাড়বে তেমনি আপনাদের প্রনাউন্সিয়েশনটা ঠিক হয়ে যাবে। এই যে একটা মানে এখন তো ছোটবেলা সেই এত বয়সও নাই, অত সময়ও নাই যে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে এটার প্রনাউন্সিয়েশনটা ঠিক করার, অথচ প্রনাউন্সিয়েশনের উপরে কিন্তু মার্কস আছে। সো আপনি যদি এভাবে নেটিভদেরকে কপি করেন, আপনার ফ্লুয়েন্সিও বাড়বে, আপনাদের প্রনাউন্সিয়েশন ঠিক হয়ে যাবে, ইভেন অনেক সময় আপনাদের গ্রামারও ঠিক হয়ে যাবে। আপনার কথা বলতে গেলে দেখবেন যে আপনাদের অটোমেটিকলি ঠিক হয়ে যাচ্ছে। সো এই 100টা ভিডিও 100 দিনে যদি শেষ করতে পারেন, 100 দিনও না যদি না হয়, অ্যাটলিস্ট দুইটা করে যদি হয় তাহলে 50 দিনে শেষ হয়ে যাচ্ছে। আমাদের 2 মাসের কোর্সে, ফুল কোর্সের মধ্যে আমাদের 100টা ভিডিও শেষ হয়ে যাচ্ছে। এই 100টা ভিডিও আবার কি, এই প্রত্যেকটা টপিক হিসেবে IELTS এর টপিক, মানে এখানে সব IELTS এর টপিক নিয়েই 100টা ভিডিও তৈরি করা, মানে এটা খুব মজার বিষয়। সো এটা আপনাদের কাজে লাগবে, আপনাদের অনেক আইডিয়া জেনারেট হবে। এই 100টা টপিক নিয়ে তো ওরা পডকাস্ট একজন আরেকজনের সাথে আলোচনা করছে, তো এখানেও আপনাদের অনেক আইডিয়া জেনারেট হবে। আপনারা যখন স্পিকিং টেস্ট দিবেন তখন দেখবেন অনেক কথা আমাদের মাথায় এমনি চলে আসতেছে। তো আমরা এইভাবে একটা ট্র্যাকার তৈরি করতেছি আপনাদের জন্য। আপনারা কোর্সে জয়েন করলে এই ইম্পর্টেন্ট সব পিডিএফগুলো পাবেন, সাথে সাথে এই নিজেকে অ্যাসেস করতে পারবে যে আপনার প্রোগ্রেস কতটুকু যাচ্ছে। আপনার অটোমেটিকলি আপনাদের ইংলিশ প্রফিসিয়েন্সি বাড়বে, যেটা কিনা আপনাদের ব্যান্ডকে বুস্ট করবে। তখন দেখবেন যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে সহজে অ্যাপ্লাই করতে পারতেছেন, প্যাসেজ পড়ে সহজে বুঝতে পারতেছেন। এরকম সব কিছুতে আপনাদের হেল্প হবে। আরেকটা সাজেশনস আপনাদেরকে দেব, সেটা হচ্ছে ইংলিশ নিউজ পেপার পড়া। যেমন আমরা এই যে মিররকে সবসময় সাজেস্ট করি, কারণ এটা একটা British news paper, British national news paper. এই মিররে এখানে অনেকগুলো ইয়া আছে, মানে কি বলে, এই যে অনেক টাইপের আর্টিকেলস আছে, যেমন হেলথ, ওয়েদার, ক্রাইম, তারপর মানি, টেক, এই রিলেটেড ইয়াগুলো বেশি আসে আমাদের রিডিং এ, তাই না? তো এইসব সায়েন্টিফিক জিনিসগুলো প্লাস হচ্ছে এই যে কি বলে লিটারেচার অ্যান্ড বিজনেস রিলেটেড আর্টিকেলগুলো রেগুলার পড়বেন আপনারা। এটা আপনাদের এখানে যেভাবে ওরা লেখে, ওরা যেহেতু ব্রিটিশ, সো আমাদের Cambridge এর কোশ্চেনের যেভাবে আসে দেখবেন সেইভাবে। ইভেন আমরা যারা Cambridge আগে প্র্যাকটিস করেছে দেখেছেন যে আপনারা বিভিন্ন জার্নাল থেকে এটা আর্টিকেল উঠাই দিছে অথবা নিউজ পেপার থেকে আর্টিকেল উঠাই দিছে, এরকমই হয়। সো ওদের টেস্টটা আপনারা বুঝতে পারবেন। ইভেন আমাদের এই প্র্যাকটিস করার কারণে আমাদের সহজে রিডিংয়ে মানে প্যাসেজ থেকে আনসার বের করা ইজি হয়। তো আমাদের গাইডলাইন অনুসারে আপনারা সবসময় প্র্যাকটিস করবেন, দেন হচ্ছে দেখবেন আপনারা আপনাদের অটোমেটিকলি মানে সময় ক্ষেপণ করার দরকার নেই। আমি বলবো যে আপনারা সময় নষ্ট করেন না, কারণ আপনারা যত সময় নষ্ট করবেন, ধরেন কোচিং, অন্য কোচিংগুলো মেন্টরসের 6 মাস ধরে ক্লাস হয়, যে 6 মাস করে আসলে আমাদের মোটিভেশনটাই হারায় যায় অনেক সময়। আমার ওয়াইফ মেন্টরসে কোচিং করছে, আমি মেন্টরসের বদনাম করতেছি না, আসলে আসলে ওদের অনেক স্টুডেন্টস তো, ওরা আসলে এত বেশি কনসেন্ট্রেশন দিতে পারে না, এইটা একটা মেইন সমস্যা। আমাদের প্রত্যেকটা ব্যাচে সর্বোচ্চ 20 জন করে আমরা নেই। সো আমাদের এই 31 তারিখ থেকে আমাদের ফুল ব্যাচ স্টার্ট হচ্ছে এবং অনেকে চাইছেন যে রিডিং রাইটিং এর কোর্সটা একটু আগে শুরু করতে, তাদের সাথে আমাদের আগামীকালকে থেকেই আমাদের ক্লাস শুরু হয়ে যাবে তাদের জন্য। আর আমাদের একটা Free mock test আছে, যারা বাসায় বসে প্র্যাকটিস করছেন অথবা হচ্ছে আগে কোচিং করছেন অথবা আগে এক্সাম দিয়েছেন, তারা দ্রুত ফ্রি মক টেস্টটা দিয়ে দেন, যাতে আমরা অ্যাসেস করতে পারি আপনাদের কি অবস্থা এখন IELTS এর এক্সামের, IELTS প্রিপারেশনের। আর সামনে কিন্তু হায়ার স্টাডিজের জন্য স্কলারশিপগুলো মানে সুযোগগুলোও কিন্তু চলে যাচ্ছে। 31শে অক্টোবর পর্যন্ত অনেক দেশের স্কলারশিপগুলো ডেডলাইন হয়ে যাবে। আবার কিছু কিছু দেশ যেমন ইউকে এর ক্ষেত্রে অক্টোবরে স্কলারশিপ অ্যাপ্লিকেশন স্টার্ট হয়। আবার ইউএস কানাডার জন্য যারা অ্যাপ্লাই করতে চান তাদের কিন্তু IELTS স্কোরটা লাগবে হচ্ছে এই অক্টোবরের মধ্যেই। সো বেশি লেট করলে স্কলারশিপ মিস করবেন, ইভেন এই বছর অ্যাপ্লিকেশনও মিস করতে পারেন ইউনিভার্সিটিগুলোতে। সো যারা দ্রুত চান যে IELTS কোর্সগুলো করতে, আপনারা 2 মাসের এই যে আমাদের ফুল কোর্স যেটা, সেটা করে দ্রুত প্র্যাকটিস করে আপনার IELTS এক্সামটা দিয়ে ফেলেন। এবং যারা অনার্স থার্ড ইয়ারে আছেন বা ফাইনাল ইয়ারে আছেন তাদেরকে বলবো অনার্স শেষ হওয়ার আগে IELTS এর স্কোর, জিআর এর স্কোর এগুলো নিয়ে নেন, IELTS GRE exam দিয়ে নেন, যাতে করে আপনারা ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে বিদেশে পড়তে পারেন, যাতে আপনার পকেটের টাকা খরচ না হয়।
আচ্ছা, এই পর্যন্ত কারো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে আমাকে করতে পারেন। আমরা আশা করি আপনাদেরকে অ্যান্সারগুলো দিতে পারবো, আর নইলে আমরা ওয়েবিনারটা শেষ করে ফেলবো।